নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম আমার সেই ভাইয়ের বাড়িতে। আশা করি তোমরা ওর বাড়ির ভিডিও এর আগেও দেখেছো। তো আজকে আবার চলে আসলাম অনেকদিন পরে ওর বাড়ির পায়রাগুলোকে দেখার জন্য। আর ও কিন্তু বন্ধুরা কিছু পায়রা কালেকশন করেছে নতুন পায়ে পর, সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। ওর বাড়ির পায়রার কিন্তু ভিডিও আমার চ্যানেলে আরও একটা ছাড়া ছিল কিছুদিন আগে আর কি। আর তোমাদেরকে বলেছিলাম যে ওর বাড়িতে আরও কিছুদিন পরে এসে আরও একটা ভিডিও বানাবো। তোর বাড়ির পায়রা কিন্তু এখন সব খাঁচায় আটকানো আছে, এক এক করে বের করবো আর তোমাদেরকে দেখাবো পায়রাগুলো। তো চলা যাক খাঁচার ভেতরে। বন্ধুরা ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়িতে যে জাকছাতি আছে, ও কিন্তু ওইরকম একজোড়া জাকছাতি এনেছে নিচে বাজির। তো পায়রা দুটো এখন তোমাদেরকে দেখাবো। এই দেখো খাঁচায় আটকানো আছে, এই ওপরটাতে স্যার দেখো পায়রা দুটো কিন্তু পুরো সেট পেয়ার। এই যে দেখো খুব সুন্দর, আগেরটা মাদি আর পিছনেরটা নর। দেখো ভাইব্রেশন দেখো পায়রার, এই দেখো ভয় পাচ্ছে, বেশি বয়স না আর কি ওর বাড়িতে, এখনও কিন্তু ডানা বাঁধা আছে। দুটোই কিন্তু পুরো সেম টু সেম চোখ, আর পায়ে কিন্তু লোমও আছে বড় বড়। নটটা একটু ধর, দুটোরই কিন্তু পায়ে লোম আছে, পরের পায়ের লোম কাটা আছে আর কি। এই যে দেখো পায়ের লোম কিন্তু কাটা আছে, নতুন আবার হচ্ছে। খুব সুন্দর এই জোড়াটা। আরও এক জোড়া আছে জাগ, দেখো এই দেখো এই এই জোড়াটা কিন্তু পায়ে লোম, চোখ সাদা জাগ। আর এই পায়রাটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর পায়রা। এই পায়রাটা কিন্তু তিন চার ঘন্টার উপরে ওড়া আছে। আর নর পায়রাটার একটু বয়স বেশি, আর মেয়ে পায়রাটার একটু বয়স কম আর কি। দেখো দুটোই কিন্তু পুরো সেট পেয়ার, দুটোরই পায়ে লোম। এই দেখো এই দুটো হলো জাগ আর ওই দুটো হলো জাগ ছাতি আর কি। আর ওর বাড়িতে কিন্তু আরও কিছু পায়রা আছে যেগুলো তোমাদেরকে দেখাবো, আর বাজির পায়রাও আছে, সেগুলো তোমাদেরকে বাজিও দেখাবো। এগুলো কিন্তু বন্ধুরা বাজি আছে, তো এগুলোর এখনও ডানা ছাড়া হয়নি, এর জন্য তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি বাজি দেখাচ্ছি না। এরপরে যেদিন আসবো অবশ্যই তোমাদেরকে দেখাবো এগুলোর বাজি। তো ওর বাড়িতে কিন্তু একজোড়া রামপুরি আছে, তোমাদেরকে দেখাই। দেখো এক জোড়া পুরো সেটিং রামপুরি। এই যে দেখো, এগুলোর কি বাজি আছে?
না না, মাদিরার বাজি আছে উপরে, নিচে নেই।
মাদিটার ওপরে বাজি আছে, নটটার বাজি নেই আর কি। কেমন ওরা এগুলো?
নোটটা দু ঘন্টা দেখা আছে, তারপরে উড়াইনি।
নটটা যেখান থেকে কিনেছিল সেই সেই বাড়ি থেকে দু ঘন্টা ওরা দেখে কিনেছে আর কি। দেখো পুরো সেট পেয়ার কিন্তু। আর পায়রা দুটোই কিন্তু দুটোই কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। দেখো ডিম বাচ্চা করবে কিছুদিনের মধ্যে এগুলো। ওর বাড়িতে সব নতুন এনেছে, আগে যা পায়রা ছিল সেগুলো সব কিছু পায়রা রোগ এসেছিলো সেখান থেকে মারা গেছে। আর এখন ওর বাড়িতে কিন্তু যেগুলো আছে পুরো সেট পেয়ার আছে। ওর বাড়িতে কিন্তু তোমাদেরকে একটু আগে বললাম যে ওর বাড়িতে রোগ এসেছিলো পায়রার, তার মধ্যে কিন্তু এই দুটো পায়রা বন্ধুরা পুরো আধা মরা হয়ে গেছিলো। এই যে দেখো ঠিক করেছে, দুটোরই কিন্তু খুব সুন্দর বাজি, আর বাজির কিন্তু খুব সুন্দর আওয়াজ আছে। দেখো এক জোড়া পুরো জাম, কালারটা একটু কালো হয়ে গেছে, কিন্তু কয়েকদিন পরে যখন মল্টিং সময়ের পরে কিন্তু এগুলো কিন্তু সব চকচকা হয়ে যাবে কালার। দেখো এই দুটো পায়রা কিন্তু মরার হাত থেকে বেঁচে এসছে আর কি। এই যে দেখো দুটোই কিন্তু এখন পুরো সুস্থ। ডিম বাচ্চা করেছে এর আগে,
হ্যাঁ, একবার ডিম দিয়েছে, বাচ্চা ইয়ে করেছে।
একবার ডিম বাচ্চা করেছে ওর বাড়িতে আর কি। আর দুটোর বাজি তোমাদেরকে আমি বাইরে ছেড়ে দেখাচ্ছি। এখন আমি এক এক করে ওর বাড়ির খাঁচার থেকে পায়রাগুলো বের করে তোমাদেরকে আগে দেখাচ্ছি, তারপরে বাইরে ছেড়ে সব কটা যে কটার বাজি আছে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দেখো আর এক জোড়া এই যে সবুজ, দেখো দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, এই যে দেখো এগুলো কিন্তু সব বন্ধুরা তিন ঘন্টা চার ঘন্টা করে ওড়া পায়রা আর কি। নরগুলো বেশি ওড়ে আর কি, মাদি পায়রা আমরা ওড়াই না আর কি। মাদি পায়রা জাস্ট ডিম বাচ্চা করানোর জন্য খাঁচায় রেখে মদ্দাগুলোকে আমরা ওড়াই। আর নটটার চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, এই যে দেখো এক জোড়া সবুজ। ওর কাছে কিন্তু যা পায়রা আছে সব সেট করা আছে, খালি কয়েক জোড়া সেট করা নেই, বাদ বাকি যা আছে ওর বাড়িতে সবই সেট করা। এই পায়রা দুটো তোমরা একটু ভালো করে শখ করো, দুটোরই কিন্তু পায়ে লোম। আর নটটার বন্ধুরা এত বাজি, আজকে তোমাদের হয়তো বাজিটা আমি দেখাতে পারবো না, কারণ নরের পরে কিন্তু ভালো করে কাইচি করা আছে। আর যার বাড়ির থেকে পায়রা দুটো আনা আর কি, তার বাড়িতে কিন্তু বন্ধুরা অনেক পুরনো পায়রা এই দুটো, যার কারণে এই দুটো পায়রার কিন্তু বন্ধুরা দুটোরই কিন্তু পর কাটা আছে। আর দুটো পায়রা কিন্তু বন্ধুরা চার ঘন্টা পাঁচ ঘন্টার পরে ওড়াও আছে, আর কিন্তু খুব সুন্দর বাজি, দুটোরই খুব সুন্দর বাজি। এর বাচ্চাগুলোও কিন্তু খুব সুন্দর বাজি আছে, ওই দুই পর আড়াই পরের মধ্যে কিন্তু এর বাচ্চা কিন্তু বন্ধুরা ভালো বাজির বাচ্চা তৈরি হয়ে যায় আর কি। দেখো পায়রা দুটো খুব সুন্দর পায়রা, এই দুটো কিন্তু ডিম বাচ্চা করছে ওর বাড়িতে। আরও এক জোড়া দেখো, মেদ্দিটা হলো ফ্যাসা আর মদ্দাটা হলো স্টিল আর কি। দেখো এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর, দুটোরই খুব সুন্দর বাজি। আর এই পায়রাটা কিন্তু ওর বাড়ির পুরনো পায়রা আর কি, আর এই পায়রাটাও নতুন এনে জোড়া করেছে আর কি মেয়েটাকে। আর এই মেয়ে পায়রাটারও কিন্তু খুব সুন্দর বাজি আছে বন্ধুরা, দুটোরই কিন্তু সুন্দর বাজি আছে। এই পায়রা দুটো কিন্তু ওর বাড়ির সব থেকে পুরনো পায়রা। এই যে দেখো, এর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। এই দুটো পায়রারও কিন্তু বন্ধুরা খুব সুন্দর বাজি। এই যে দেখো মেয়ে পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, আর মেয়ে পায়রাটার সব থেকে বেশি বাজি, আর নটটারও কিন্তু বেশি বাজি, দুটোরই কিন্তু খুব ঘন বাজি। আর এর বাচ্চা কিন্তু এক পর দেড় পরের বাচ্চা কিন্তু বন্ধুরা পুরো নিচে ঘন বাজি চলে আসে। এক জোড়া পায়রা তোমাদেরকে আমি দেখাই ওর বাড়িতে, দেখো দুটোই কিন্তু হাসা আর পুরো সেট জোড়া। দেখো দুটোর কালার পুরো সেম টু সেম, চোখ নাক মুখ সবই কিন্তু সেম টু সেম, দুটোরই পায়ে পর আছে। দেখো খুব সুন্দর লাগছে জোড়াটা। এই যে দেখো এগুলো কিন্তু বন্ধুরা খুব পুরনো বিলাট লাইনের পায়রা আর কি। ক্যামেরায় হয়তো সবুজ সবুজ লাগছে, কিন্তু এটা সবুজ কালার না, এটা কিন্তু হাসা কালার, ঠোঁট সাদা। এই যে দেখো খুব সুন্দর এই পায়রা দুটোর কালার। এগুলোরও বাজি আছে, আসলে ওর বাড়িতে নতুন বলে এগুলোর বাজি আজকে দেখানো যাবে না, যে কয়েকটার বাজি আছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এগুলো কিন্তু ওর বাড়ির পুরনো পায়রা আর কি। এই পায়রাগুলো কিন্তু এর আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি, এগুলোর কিন্তু খুব সুন্দর বাজি। আর এই নর পায়রাটা কিন্তু আমরা বেলডাঙ্গা হাটে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, এই যে এইটা, তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে বন্ধুরা ছাড়া আছে। এই পায়রাটা যেদিন আমরা কিনতে গেছিলাম আর কি, তারও একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছাড়া আছে, যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো।
তো বন্ধুরা এই যে দেখো ওর খাঁচায় কিন্তু যেই জোড়া তোমাদেরকে সবার প্রথমে দেখালাম, বললাম যে ওর বাড়ির পুরনো ধাড়ির জোড়া, তো ওই ধাড়ির জোড়ার এই যে দেখো বাচ্চা কিন্তু পায়ে লোমও আসে, আবার কিন্তু খেরিও আসে। আর বাচ্চাগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি তোমরা একবার দেখো ভালো করে, কালারের স্ট্যান্ডিং কোয়ালিটি। এই কয়েকটা বাচ্চা কিন্তু করিয়েছে এই বছর। দেখো এগুলো কিন্তু সব বন্ধুরা বাজি পেয়ে গেছে আর কি। এগুলো সব দেড় পর দুই পরের বাচ্চা আর কি, সব কিন্তু বাজি পেয়ে গেছে। তোমাদেরকে আমি বাজিগুলো দেখাবো বাইরে ছেড়ে। দেখো বাচ্চাগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, সব থেকে বেশি সুন্দর লাগছে এই বাচ্চাটাকে আর কি, পায়ে পরে যে এই বাচ্চাটাকে আর কি, এইটার এটার কিন্তু বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি খুব সুন্দর। এই যে দেখো, যে দেখো সবার প্রথমে তোমাদেরকে বাজি দেখাচ্ছে এটা সবুজ নরের, যেই নরটা তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, আর চোখের কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। এই যে দেখো, আর পায়রার কিন্তু এখন বন্ধুরা মল্টিং সময় আছে, এর জন্য বাজি একটু হয়তো কম করবে। তো দেখা যাক কেমন বাজি করে আর কি। এই যে দেখো বাজি ধরলেই কিন্তু বাজি করবে। দেখো বাজি দেখো খুব সুন্দর বাজি, ওপরে ছাদে গিয়ে বসলো। আরও কিন্তু আছে ওর খাঁচায় বাজির পায়রা, সেগুলো এক এক করে বের করবে আর তোমাদেরকে দেখাবে আর কি। আর ওর বাড়ির বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর দেখাচ্ছে এক জোড়া স্টিল আর ফ্যাশার আর কি। দেখো মাদের কিন্তু পুরো পরে কাইচি করা আছে, বাজি করলো না। এটা দেখা যাক, এই যে দেখো এটার বাজিটা দেখো। সব পায়রারই কিন্তু বন্ধুরা এখন যেহেতু মল্টিং সময়, এই যে দেখো পর কিন্তু ঝরে ঝরে পড়ছে। এই যে দেখো এখন পায়রা একটু বাজি কম করবে। এই পায়রাটারও কিন্তু বন্ধুরা ভালো বাজি আছে, দেখা যাক এটা করে কিনা। এই দেখো পরে কাইচি করা আছে বন্ধুরা, জাগ মাদিটা আর কি, দেখা যাক বাজি করে কিনা। এই যে দেখো এটা কিন্তু একদম নিচে বাজির, আর এই যে এর সঙ্গে জোড়া আছে বেলডাঙ্গার সেই নটটা আর কি। এই যে দেখো বাজির আওয়াজও কিন্তু আছে বন্ধুরা ভালো। দেখো পুরো ঠ্যাং ঝুলিয়ে ঝুলিয়ে বাজি করছে। ওই যে ওর বাড়িতে যে কয়েকটা পায়রা আছে বেশিরভাগই কিন্তু বাজির পায়রা, আর ও কিন্তু সব নতুন সেট করেছে, যেগুলো ওর বাড়ির পুরনো পায়রা সেগুলোও কিন্তু সব বাজির পায়রা। এই যে দেখো সেই জামের জোড়াটা আর কি, ডানাই দেখো কেমন পরে কাইচি করা। এখন যেহেতু মল্টিং সময় এর জন্য পায়রাগুলোকে দেখতে হয়তো একটু বাজে লাগছে, কিন্তু পায়রা কিন্তু ভালো বাজি আছে। এই যে দেখো ওই ডানা কাটা অবস্থাতেই বাজি করছে। এই যে দেখো এই এর বাচ্চাও কিন্তু বন্ধুরা সব এক পর দেড় পরের মধ্যে পুরো ঘোর খেলা চলে আসে আর কি। এই যে দেখো খুব সুন্দর বাজি এটারও, আর এর জোড়া হচ্ছে এটা, দুটোই কিন্তু বন্ধুরা নিচে বাজি। তোরা এই যে দেখো ওর বাড়ির সেই মেন ধাড়ির বাচ্চাগুলো কিরকম ঘোর বাজি আসে এক পরে দেড় পরে, তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো পুরো নিচে দেখো পুরো ঘোর বাজি চলে আসে। আর এই পায়রা কিন্তু বন্ধুরা ভালো ওড়াও আছে, আবার উড়ে পড়লে কিন্তু সহজে নামতে চায় না আর কি। এগুলো কিন্তু সব বাচ্চা। আর এর মা বাবাটা বের করতো রাজ।
তো এর মা বাবার বাজিটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ওর মা বাবার বাজি তোমাদেরকে দেখাই, যে এটা একদম এক পর দেড় পরের বাচ্চা ঘোর চলে আসে সেই পায়রাটার বাবা মা আর কি। চোখটা দেখো অনেক সুন্দর, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিটা। এটার চোখও কিন্তু খুব সুন্দর আর মাদিটার কালারও কিন্তু অনেক সুন্দর। দেখি বাজি, এই দেখো নরটার বাজি, পরে কাইচি করা আছে আর মল্টিং সময় দেখো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি দেখো এই যে। আর মাদিটার বাজি তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওর বাচ্চা কিন্তু বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম কেমন, এই যে দেখো ওর মায়ের মতনই খেলা চলে আসে। এই যে সব এক পর দেড় পরের বাচ্চা ওরকম খেলা চলে আসে এই জোড়ার আর কি। তো বন্ধুরা ওর বাড়ির আরও একটা বাচ্চা ছিল খোপে আর কি, আগে দেখাতে পারিনি। এই যে দেখো পায়রা কিন্তু বন্ধুরা এগুলো সব এর মা বাবা কিন্তু তিন ঘন্টা চার ঘন্টা করে রেজাল্ট করা পায়রা। দেখো ডানা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে বাচ্চা পায়রা অনেক বড়। এই যে দেখো ডানার কোয়ালিটি দেখো, আর চোখ কিন্তু এখনও বন্ধুরা পরিষ্কার হয়নি। বাচ্চা পায়রা বন্ধুরা তোমরা যত উড়াবে আর কি তত কিন্তু এদের চোখ কিন্তু পরিষ্কার হবে। পায়রা না উড়ালে কিন্তু পায়রার চোখ পরিষ্কার হবে না। এই যে দেখো ছাড়, এগুলোর বাজি নেই, এটার বাজি নেই আর কি। এর মা বাবার যেহেতু ওড়া ছিল হয়তো এই বাচ্চাটা ওড়া হবে। বন্ধুরা দেখো একটা পায়রার বাজি দেখাচ্ছে আর কি, দেখো দেখো বাজি দেখো দাঁড়িয়ে পড়েছে এবার। দেখো পনেরোটার উপরে কিন্তু বাজি করা হয়ে গেছে। এই দেখো নিচে এসছে তাও বাজি করছে। এই যে এটারও কিন্তু পায়ে লোম আছে। বন্ধুরা ছাদ থেকে নামার সময় পায়রা কেমন বাজি ধরে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই সবুজ নটটা কিন্তু ছাদের উপরে এখনও বসে আছে, তো এটা কিন্তু নামতে গেলে আশা করি বাজি ধরবে আর কি। আর এদিকে সব পায়রাকেও খাবার দিল কিছু। আসলে কি বন্ধুরা ওর বাড়িতে কিন্তু বেশিরভাগ পায়রারই পরে কাইচি করা আছে আর ডানা বাঁধা আছে আর কি। এগুলোর পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই বাজিগুলো দেখাবো আর কি। এই যে দেখো সবুজ নটটা নামতে পারছে না, নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারছে না। তো বন্ধুরা দেখো সবুজ নটটা কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করছে নামার জন্য, নামতে পারছে না আর কি। তো নামার সময় কিন্তু অবশ্যই এটা বাজি মনে হচ্ছে ধরবে। এই যে দেখো দেখো বাজি দেখো পায়রার, এই যে দেখো নামতে পারছে না বাজির জন্য, আবার গিয়ে ওইখানেই বসলো।
নেমে যাবে, ওই নিয়ে চাপ নেই।
এই যে পায়রা কিন্তু খাবার দিল আর খেয়ে দিয়ে দেখো যে যার খাঁচায় যাচ্ছে আবার। এই যে দেখো যেহেতু মেঘলা ওয়েদার চলে আসলো এর জন্য খাঁচায় ঢুকে দিচ্ছে এখন আবার, যেহেতু এখন সকাল, এখন প্রায় বাজে সাড়ে এগারোটা আর কি। আর যে পায়রাগুলোর ডানা বাঁধা আছে সেগুলোর পরের ভিডিওতে তোমাদেরকে বাজি দেখাবো আর কি। আর এই যে দেখো ওর বাড়ির একটা পুরনো পায়রা, দেখো এই পায়রাটারও কিন্তু ভালো বাজি, তোমাদেরকে একটুখানি আগেই দেখালাম। চোখের কোয়ালিটিটাও সুন্দর আছে। বাজিটা আরও একবার দেখাই। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, এই যে। আর বাজির আওয়াজটা হয়তো তোমরা শুনতেই পাচ্ছ। এই যে দেখো সবুজটা আবার নামার চেষ্টা করছে, আবার বাজি ধরছে, এই যে দেখো। আর বাজির আওয়াজ দেখো, আবার হয়তো গিয়ে ওইখানেই বসবে। দেখো বাজি দেখো, আবার ওই চালে গিয়ে বসলো। তো বন্ধুরা তোমাদেরকে তো ওর বাড়ির পায়রাগুলোকে দেখালাম, এর মধ্যে তোমাদের কাছে কোন জোড়াটা সবথেকে বেশি সুন্দর লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা পায়রা তোমাদেরকে তো বাজি আমি দেখালাম, সবুজ নটটার আর কি। পায়রাটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর বাজি আছে, পায়রাটার বাজি তোমরা সবাই দেখলে কেমন লাগলো সেটা সবাই কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।